আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই নতুন ফলটা কেটে দেখব যে এটার ভিতরে কীরকম। উপরে দেখতে অনেক সুন্দর হলুদ, আর ভিতরটা দেখতে কীরকম এইটা চেক করার জন্য আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এইটা যে কীরকম এইটা আমরা কখনো খাই নাই, আজকেই প্রথম। আর এটার ভিতরে কীরকম এইটা আমি কখনো জানি নাই, কারণ এর আগে কখনো কিনা হয় নাই বা খাওয়া হয় নাই। আর এটার নামটা কি সেটাও সঠিক জানা হয় নাই। তাই আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম যে এটা কেটে দেখাবো আসলে এটার ভিতরে কীরকম। উপরে যে হলুদটা এইটা ছেলার পরে দেখি ভিতরে সাদা, কিন্তু দোকানদার বলছিল ভিতরেও নাকি হলুদ হবে, কিন্তু দেখতেছি তো হলুদ না, ভিতরে সাদা কালার। এই দেখেন সাদা কালার। আচ্ছা, দেখছেন কীরকম। এইটা হলো কি বলে, বাঙ্গি বলে আমাদের বাংলা সচরাচর চলিত ভাষা যেটা বাঙ্গি। বাঙ্গি হয় সবুজ, আর এটা হচ্ছে হলুদ। এটা উপরে দেখতে যেরকম, মানে উপরে যেই সুন্দর মনে হয়েছিল যে ভিতরটা অনেক সুন্দর হবে, কিন্তু ভিতরে না। এটা দোকানদার বলছিল যে সৌদি আরবের ফল, মাশরুম বলে, মাশরুম না কি জানি একটা নাম বলছিল।